আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাচ্চাদের ছুটি, কালকেও ছুটি। তো বাচ্চাদের বললাম চলো বাইরে থেকে খাওয়া নিয়ে আসি। রাদুয়ানও বলে মা বাসায় রান্না করো, তোমার যদি কষ্ট না হয়। রিহানও বলে তাই, আপনাদের ভাইয়াও কয় তাই। মজা হওয়ার কারণ আছে। আমি দেখেন ঘরের তৈরি মশলা দিয়ে কাচ্চি বিরানি বা এমনি বিরিয়ানি সব রান্না করি। এই যে মশলাটা রেডি করে নিচ্ছি, জায়ত্রী, জায়ফল, শাহি জিরা, ছোট এলাচ, বড় এলাচ, সমস্ত কিছু দিয়ে, এই যে স্টার, তারপর শুকনা মরিচ, সমস্ত কিছু দিয়ে হালকা 1-2 মিনিট একটু ভাইজে নিয়ে এইটা ব্লেন্ড করে দিয়ে কাচ্চি রান্না করব। সেই কাচ্চির স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো আপনাদের ভাইয়া এই যে খাসি মাংসটা বড় বড় পিস করে কাটিয়ে নিয়ে আসছে। এখানে ডিম ছিলে নিছি, এখানে আলু এখন ফ্রাই করে নিব, এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিছি, সব রেডি করে নিছি। রেডি করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি ইজি হয়ে যায়। তো আপনারাও ঘরের তৈরি মশলা দিয়ে বিরিয়ানি বা কাচ্চি এগুলো রান্না করে দেখেন, রেস্টুরেন্টের থেকে শত গুণে সেই কাচ্চির স্বাদটা হবে সেই রকম। আর কাচ্চি সাধারণত ঘি দিয়ে রান্না করার ট্রাই করবেন, ঘি অল্প হলেও ঘি দিয়ে রান্না করবেন, পুরোপুরি তেল দিবেনই না। ঘি দিয়ে একটু রান্না করলে সেই কাচ্চির স্বাদ আরও হবে, মানে দ্বিগুণের থেকেও দ্বিগুণ। তো আমি ঘি দিয়ে রান্না করবো, দেশে থেকে ঘিটা নিয়ে আসলাম, এই ঘি দিয়ে রান্না করব। সব কিছু এখন ম্যারিনেট করে রাখবো, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে 1-2 ঘন্টা রেখে তারপর রান্না তুলে দিব। আব্বা কি দিচ্ছে এখন?
পেঁয়াজ।
পেঁয়াজ ফ্রাই না?
হুম।
পেঁয়াজের বেরেস্তা দিয়ে দাও বেশি করে, সব দিয়ে দাও আব্বা।
ও,
রিহান কাচ্চির মাখাই দিচ্ছে,
আমি সব তো সব দেবো।
সব দিয়ে দাও। কি দিচ্ছ আব্বা?
ইয়োগার্ট, পানি।
ইয়োগার্ট পানি দিয়ে একটু ব্লেন্ড করে দিচ্ছ না?
হুম। অনেক ইয়োগার্ট।
রিহানের হাতের বিরিয়ানি খেতে সবাই চলে আসেন না?
ইয়েস।
ইয়েস।
এটা।
সবাই খালি বলে কি ভাই এক দিয়ে এত কাজ করান, সারা দিন ধরে খাটাখাটনি করে বিরিয়ানিটা রান্না করলাম, ভাইয়া খালি পাতিলটা ধরে নিয়ে আসলো, তাই ভাইয়া দিয়ে এত কাজ করানো হয়, নাড়িয়ে দিতে হবে।
সারাদিন খাটাচ্ছে। হ্যাঁ। আচ্ছা, বড় চামচ না
সবাই খালি বলে ভাইয়াকে দিয়ে এত কাজ করান, এত কাজ করান, পাতিল টাইনলেই যদি এত কাজ হয়।
যে বোঝার বুঝে গেছে, বুঝছো?
ভাইয়া আসো,
খুন্তি নিয়ে আসলাম।
হ্যাঁ নিয়ে আসো। ফাইনালি দেখি বিরিয়ানির কি অবস্থা। ওইদিকে বোরহানিও বানায় ফেলছে।
দেখে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, নাড়তে হবে, নাড়তে।
হ্যাঁ
ওরে বাবারে,
ডিম ভেঙে ফেলো না, এটা ধরেন, ওইটা আমার হাতে দাও, ওটা রাখো।
না। আচ্ছা, আমি এটা রাখি এখানে। হ্যাঁ
এখন মাংসের সাথে একটু মিশাই দিতে হবে
হ্যাঁ। ও, এখনো মেশাও নেই না?
না, তারপর খাই সবাই রিভিউ দিবা। পিছনে বাচ্চারা আছে, খালামণি আছে, সবাই খেয়ে রিভিউ দিবে কি অবস্থা। পাতিল ভরে রান্না করা হয়েছে।
It's good.
খাই যতটুকু, পাতিল ভরা থাকলে দেখলে শান্তি লাগে।
শান্তি লাগে। আর পরের দিনেরটা সবাই পছন্দ করে, বাচ্চারাও।
যে নিচে পড়ে।
রিহান অবশ্য আমাকে অনেক হেল্প করছে, ডিম ছিলে দিছে, ডিম ভাইজে দিছে, তাই না আব্বা?
না না,
আলু ভাইজে দিছে, অনেক হেল্প করছে।
Can I have some more?
আপাতত দুটো করে সবাইকে দিলাম।
I don't know, man.
হ্যাঁ নেন সালাদ।
Oh my God, কত ভারী!
হ্যাঁ নেন,
খালামণি আস্তে আস্তে খাইতে থাকেন,
এত বড় খাবার তো খাইতে পারবো না।
আস্তে আস্তে।
আমি না খেয়েই আছি সারাদিন, তারপরও।
Rod, you can have the rest.
হ্যাঁ, ঘ্রাণ তো সেই বের হয়েছে।
I don't want it.
খালাকে একটা গোস্ত আর একটা দিও।
বসা
কোথায় এটা?
রাধন মুখে দিছো আব্বা, কেমন হয়েছে?
জি, অনেক মজা হয়েছে।
অনেক মজা।
Bismillah.
Rihan আব্বা শুধু খেয়েই যাচ্ছে, মাক বললা না কেমন হয়েছে?
Yeah. অনেক মজা।
অনেক মজা।
Thank you, Mom.
You welcome. Radwan আব্বা মজা হয়েছে?
জি, হ্যাঁ, অনেক মজা হয়েছে।
ওটা টাকা নাই।
খালামণি কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
দে দে, এই
Thank you.
এত খাবার খাবো কেমনি আমি?
কার ওখানে ডবল ক্লিক দিয়েছে এই আদম।
আস্তে আস্তে খান। আম্মা জান কেমন হয়েছে? মজা?
Thank you, মা।
You welcome.
অনেক টেস্ট হয়েছে, কিন্তু আমি খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি আমি নিজেই খাইছেন তার হাড় যেটা, মানে এই যে খাসির হচ্ছে
পা, শেষের পার অংশ রিহান
শেষের এই হাড্ডিটা আমার প্লেটে পড়ছে, আমার নিজেই খাইছেন তার, মানে কপালে থাকলে হাড়
তুমি। আচ্ছা ভালোটা আবার তুলে নাও। মজা হয়েছে না?
না, এটা এটা ভালো
টেস্ট খুব কেমন হয়েছে সেটা বল।
না, টেস্ট আসলে অনেক সুন্দর হয়েছে, টেস্ট অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে।
Okay, thank you.
বাইরে যে বিরিয়ানি হয় না, এক্স্যাক্টলি। আচ্ছা।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকেন। ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
Apple.